বিগত সময় ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, যে লড়াইটা ছিল সাধারণ জনগণের, তারা যে নিষ্পেষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তারা ভোটাধিকার থেকে নানান ইস্যুতে নানান বিষয়ে যে বঞ্চনার শিকার হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে মানুষজন একটা মিডিয়ার কাছে কিংবা হচ্ছে প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, তাদের একটা প্রত্যাশা জায়গা ছিল। আবার ওইদিকে হচ্ছে গিয়ে কি যে স্বৈরাচারের মধ্যে যে দানব সেখানে প্রতিষ্ঠিত হয়েছে, একটা বাস্তবতা ছিল। বিভিন্ন হাউস মিডিয়া কুক্ষিগত করে রাখা, বিভিন্ন হচ্ছে বিভিন্ন সংস্থা দিয়ে তাদেরকে একটা মানে কি দাবায় রাখা, চাপিয়ে রাখার যে টেন্ডেন্সি ছিল। তারপরেও বিভিন্ন মিডিয়া, আপনি যদি বলেন প্রিন্ট মিডিয়া কিংবা হচ্ছে অন্যান্য ডিজিটাল সেক্টরগুলো কাজ করার চেষ্টা করছে। আমরা যেটা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে যদিও প্রথম দিকে একটা চাপ ছিল, কিন্তু ডিজিটাল সেক্টরগুলোতে আপনার কালের কণ্ঠ সহ অনেকে বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। বিশেষ করে 15 জুলাইয়ের পর থেকে যখনই ছাত্রের উপর হামলা করা হয়েছিল, আপনারা কালের কণ্ঠ ছাত্রের পাশে দাঁড়িয়েছিলেন, ছাত্রদের যে দাবি দাওয়াটা সেটা তুলে দেওয়ার চেষ্টা করেছেন, সেটা আমরা অবশ্যই সাধুবাদ জানাই। তবে আগের যে কালচারটা ছিল যে হাউসগুলো কুক্ষিগত করে রাখার যে প্রবণতা, সেই টেন্ডেন্সি আশা করি এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে, ছাত্রদের প্রত্যাশার উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে, আমরা মনে করি আমরা সেটা আহ্বান জানাতে চাই যেন সরকারের পক্ষ থেকে মিডিয়া হাউসগুলোতে এমন কোনো চাপ প্রয়োগ করা না হয়। আরেকটা বিষয় আমরা একটু স্মরণ করে দিতে চাই যে আপনাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী একই সাথে নতুন বাংলাদেশে যে অগ্রযাত্রা হবে, যে কোনো মিডিয়া, যে মিডিয়াকে চতুর্থ স্তম্ভ বলে মনে করা হয়, ধারণা করা হয়, তারা যেন আগামীতে যে ছাত্র জনতা তারুণ্যের যে স্পিড, শহীদ আহতদের যে স্পিড, সেই স্পিড অনুযায়ী কাজ করে, তারা যে মানুষের যে প্রত্যাশা সেটা যেন হচ্ছে কি পূরণ করে। একই সাথে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে, নতুন বন্দোবস্ত তৈরির লক্ষ্যে, মাঠ প্রস্তুত করার লক্ষ্যে কালের কণ্ঠ দুর্বার গতিতে এগিয়ে যাবে, জনতা স্পিডের সাথে কাজ করে যাবে, সেই প্রত্যাশা আমরা করি।